হজরতে জাফর জেহাদের ময়দিন হজরতে জাফর হজরতে জাইদ হজরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা তিন হাজার সাহাবিদের নেতৃত্ব নিয়ে মুসাদ প্রান্তরে লড়াই করলেন হজরতে জাইদ শহীদ হয়ে গেলেন এবার হজরতে জাফর চতুর্দিক থেকে কাফেররা ঘিরে ফেলেছে তাকে তরবারি দিয়ে আঘাত করছে হজরত জাফরের বাম হাত কেটে গেল ডান হাতে তিনি ঝান্ডা উঁচু করেছেন ডান হাতে কোপ লাগলো এবার ঝুলন্ত কাটা দুটি হাত দিয়ে পতাকা বুকের সাথে জড়ায় ধরেছেন পাশের সাহাবি কেটে গে বলেন আল্লাহ নবীর সাহাবি নবীজির কাছে আমার সালাম জানায় দিও আমার মনে হয় আমি এখন শহীদ হয়ে যাব কারণ আমার নাকির ভিতরে আমি এখন জান্নাতের সুঘ্রাণ পেতেছি হাজরাতে জাফর শহীদ হয়ে গেলেন হাজরাতে আব্দুল্লাহ বলেন হাজরাতে আব্দুল্লাহ এবং আবু ওবায় দারাদি আল্লাহ তালাহ তারা দুজন ছুটে গেলেন পতাকা ধারণ করার জন্য যখন কাছে গিয়েছেন দেখতে পেলেন পতাকা যেন উঠতেছে কে যেন ধরে রেখেছে কাছে গিয়ে দেখেন হাজরাতে জাফরের দুটি পা কেটে কাফেরা দুই দিকে ফেলে দিয়েছে দুইটি হাত কেটে দুদিকে ফেলে দেখে দিয়েছে দেহ একদিকে আর শূন্য পড়ে ইসলামের পতাকা কামড়ে ধরে উঁচু করে রেখেছে বায়দাব আবদুল্লাহ বিন আহ তারা বলেন আমরা জাফরের। হাত পা মাথা মস্ত এক জায়গায় করে তাকে কাফন পরাইয়া দাফন করে দিলাম রাতের আধারে স্বপ্নে দেখতে পাই হাজরাতে আবু বায়দা বলেন আমি স্বপ্নে দেখলাম নবীজি হাজরাতে আমি স্বপ্নে দেখলাম হাজরাতে আব্দুল্লাহ তিনি যেন হাজরাতে জাফর জান্নাতের ভেতরে ফেরেস্তার সঙ্গে উড়ে বেড়াতেছে আমি প্রশ্ন করলাম জাফর আল্লাহ তোমার সঙ্গে কি ব্যবহার করেছেন বললেন আবু আল্লাহ পাক আমাকে জান্নাত দান করে জিজ্ঞেস করেছেন তুমি আমার কাছে আর কি চাও আমি বলেছি আল্লাহ রব্বুনা আমিন আমি আর কিছু চাই না আমি চাই আর একবার দুনিয়ায় আমাকে পাঠায় দাও কাফেরদের বিরুদ্ধে দিন প্রতিষ্ঠার জন্য লড়াই করে আবার আমার এই জীবনটা দিয়ে আসি দিন কায়মের জন্য একামতে দিনের জন্য এইভাবে সাহাবাই ক্রাম জীবন দিয়েছেন নবীজি দান দান শহীদ করে দিয়েছেন তাদের রক্তের উপরে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে এবং এ পর্যন্ত প্রিয় ভাইয়েরা মুসলমানদের জন্য প্রয়োজন ঐক্যবদ্ধ আল্লাহ দিন কায়মের জন্য এগিয়ে আসা আর যতদিন পর্যন্ত আল্লাহ দিন কায়ম না হচ্ছে ততদিন পর্যন্ত শান্তি আসবে না